रानी मैं हूँ तू मेरा।
বলিউডের লাস্যময়ী নায়িকা deepika padukone তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চারটি সিনেমাই রীতিমতো ঝড় তুলেছে বক্স অফিসে, যেগুলোতে তার উপস্থিতি বিচ্ছিন্নভাবে নেতিবাচক আলোচনার জন্ম দিলেও অভিনয় দিয়ে সেই সমালোচনাকে পেছনে ফেলেছেন নায়িকা। আর এভাবেই বলিউড ইন্ডাস্ট্রিতে একটানা এতগুলো সিনেমা হিট হওয়ার রেকর্ড নিজের করে নিয়েছেন দীপিকা। পাশাপাশি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের একাধিক অনুষ্ঠানেও তিনি হচ্ছেন সম্মানিত। সব মিলিয়ে বলা চলে ক্যারিয়ারের শীর্ষ সময় পার করছেন দীপিকা। সেই ধারাবাহিকতা আরও কয়েক বছর ধরে রাখতে পারবেন বলে মন্তব্য করেছেন একাধিক সিনে বিশ্লেষকরা। কারণ এ মুহূর্তে দীপিকার হাতে রয়েছে সিংহাম এগেইন এবং টাইগার ভার্সেস পাঠান শিরোনামের দুইটি প্রজেক্ট। এর ভেতর সিংহাম এগেইন সিনেমাটি চলতি বছরের এক নভেম্বর পর্দায় আসার কথা রয়েছে। আর তা নিয়ে শুরু হয়েছে নতুন জল্পনা কল্পনা। অনেকেই দীপিকার সাফল্যের ধারাবাহিকতা অক্ষত থাকবে বলে মনে করলেও কেউ কেউ বলছেন সিংহাম এগেইন ব্যবসায়িক ক্ষতির মুখে পড়বে, কারণ একই দিন মুক্তি পাবে বলিউডের আরেক আলোচিত সিনেমা ভুলভুলাইয়া থ্রি। এই সিরিজের প্রথম সিনেমা ভুলভুলাইয়া বক্স অফিস মাতালেও ভুলভুলাইয়া টু ফ্লপের তালিকায় দীর্ঘ করে। তবে এবারের সিনেমাটি দারুণ ব্যবসা করবে বলে মনে করছেন ভারতীয় চলচ্চিত্র সমালোচকরা। সেই জায়গা থেকে সিংহাম এগেইন এবং ভুলভুলাইয়া থ্রি একে অপরকে ছাড়িয়ে যাওয়ার লড়াইয়ে নামবে। ফলে এক্ষেত্রে ভাগ হতে পারে সিনেমা দুটির দর্শক, যা চলচ্চিত্রগুলোর আয়ে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে।